আমরা নিশ্চয় অপেক্ষা করছি শেখ হাসিনার মামলার রায় শোনার জন্য। প্রথম রায়টি হতে যাচ্ছে তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, এটা প্রথম রায়। রায় হওয়ার পর নিশ্চয়ই সেটা নিয়ে আমার টেক বলবো। তবে খানিকটা প্রেডিক্টেবল, তিনি এই বিভৎস সব অপরাধ করেছেন এবং এত অকাট্য প্রমাণ আছে যেগুলোর মাধ্যমে আসলে প্রমাণ করা খুব কঠিন কিছু হবে না, তিনি সেটা করেছেন। জাতিসংঘের তদন্ত আছে, যাই হোক সেটা নিয়ে কথা বলবো। কিন্তু শেখ হাসিনা এই রায়ের আগের দিন আবার কথা বলেছেন। তিনি প্রায় প্রতিদিনই কথা বলছেন এবং তার সেই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসছে, বিভিন্ন প্ল্যাটফর্মে, নিষেধাজ্ঞা থাকলেও এগুলো চলে আসে। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া আমি শুনি, আমার কৌতূহল হলো, শুনলাম এবং দেখতে চাইলাম উনি কী বলছেন, এবং অনেকগুলো গতানুগতিক কথার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় আমার কাছে লেগেছে, সেটা নিয়ে শেষ অংশে কথা বলবো। সেটা হচ্ছে মানে এই গণ অভ্যুত্থানে বিএনপির তেমন পার্টিসিপেশন ছিল না, কিছু না বলে একটা অভিযোগ দেখানোর চেষ্টা করা হয় বিএনপির দু একটা বক্তব্যকে সামনে এনে, কিন্তু শেখ হাসিনা স্বীকৃতি দিচ্ছেন আসলে তার বক্তব্যের মাধ্যমে বিএনপি এবং জনাব তারেক রহমান কীভাবে এর মধ্যে ইনভলভ ছিলেন। আমি মানে তিনি যা যা বলেছেন কয়েকটা কন্টেন্টের কথা একটু বলি। তিনি বলছেন তার দল ক্ষমতার পকেট থেকে বের হয়নি, জনগণের মধ্য থেকে তৈরি হয়েছে। কথাটা ভুল না, আওয়ামী লীগের জন্ম সেটাই, কিন্তু পরবর্তীতে তিনি দেশ দলটাকে যে জায়গায় নিয়ে গেছেন নিজ হাতে এই দলটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন। আমার একটা হাইপোথেসিস হচ্ছে দু হাজার আঠারো সালের নির্বাচনের রাতের সিলের পর থেকে আওয়ামী লীগ বলে কিছু আসলে এক্সিস্ট করে না। আওয়ামী লীগ দলটার মৃত্যু ঘটেছে ওদিন রাতেই। তিনি বত্রিশ নম্বরের সামনে নারীকে পেটানোর কথাটা এনেছেন। আমি আগেও একদিন বলেছি যে এই ধরনের কাজ করা খুবই গর্হিত এবং এই কাজগুলো করার মাধ্যমে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। শেখ হাসিনা তো এগুলো বলছেনই, এগুলো ইনফ্যাক্ট ইন্টারন্যাশনালি ব্যবহার করা হবে। এবং আবারও বলি, এই পেটানো, মারপিট এসব করে আমরা আসলে বিপদ তৈরি করছি এবং শেখ হাসিনা পারপাস সার্ভ করছি। তিনি এটা উল্লেখ করেছেন এবং এর মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয়ও আছে। তিনি হুমকি দিয়েছেন, তিনি বলছেন যে পিটিয়েছে তাকে খুঁজে বের করতে, করে জিজ্ঞেস করতে। আসলে খুঁজে বের করাটা আসলে একটা ইঙ্গিত যে ভবিষ্যতে এই ধরনের বিষয়ে তিনি মারমুখী হতে বলছেন। তিনি প্রসিকিউটরদেরকে হুমকি দিচ্ছেন, দেয়ারই কথা, তার বিরুদ্ধে যারা কাজ করেছে সেটা দেখাবেনই, হুমকি দেবেনই। তিনি সংবিধানের কথা বলেছেন, সংবিধানের সাতের খ অনুযায়ী অবৈধভাবে ক্ষমতা দখল করলে সেটা শাস্তি, শাস্তিটা রীতিমতো মৃত্যুদণ্ডের কথা আছে। তার এই কথা শুনে আমার খানিকটা মনে পড়লো, ইদানিং আমরা যারা মনে করি সংবিধানে এটা সেটা লিখে ফেললে আমাদের গণতন্ত্র অসাধারণভাবে সিকিওর্ড হয়ে যাবে, বাংলাদেশের গণতন্ত্র আর কেউ কোনো দিন কোনোভাবেই বাধাগ্রস্ত করতে পারবে না, এই তার এই বক্তব্যটা দিয়ে আমরা সেটাকে খণ্ডন করতে পারি। আমি প্রয়োজন নেই বলছি না, কিন্তু অতি স্যাটিসফাইড হওয়ার কিছু নেই। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় প্রায়ই বলতেন অবৈধভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ করে দিয়েছি, সংবিধানের সাতের খ পঞ্চদশ সংশোধনীতে যোগ করেছিলেন, কিছু আসে যায় না।
তিনি মানবতা বিরোধী কাজ করেননি, তিনি রাদার মানবতার পক্ষের কাজ করেছেন। রোহিঙ্গা, দশ লাখ রোহিঙ্গাকে দেশে আশ্রয় দিয়েছেন, এর চেয়ে বড় মানবতার কি আছে? মনে পড়লো, আহারে, একটা নোবেল পাওয়ার জন্য কত চেষ্টা, বিশেষ করে সেই নোবেলটা যে নোবেলটা ডক্টর ইউনূস পেয়েছেন, শান্তিতে নোবেল, কত রকম কত চেষ্টা। আমার মনে পড়ে তার সামনে কত ভাঁড় যেত সাংবাদিক নামের এক ভাঁড় একবার বলছিলেন যে এটা নিয়ে অনেক লবিস্ট ফার্ম নিয়োগ করা হয়, আপনি কি লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন কিনা, করলে ভালো হয়। বহু বছর সাংবাদিকতা করা, সম্পাদকের দায়িত্ব পালন করা ভাঁড় এরকম কথা বলেছিলেন। She got crazy এবং তাকে কেউ বুদ্ধি দিয়েছিল এটা করার মাধ্যমে নোবেল পাওয়ার পথে তিনি এগোতে পারবেন, কিন্তু না, হয়নি, বরং আমাদের উপর একটা বড় বিপদ তিনি ডেকে নিয়ে এসেছিলেন। তিনি গুলির ক্ষেত্রে বলছেন, এখানে তিনি জামাত, বিএনপি, এনসিপি সবাই মিলে গুলি করে মানুষ হত্যা করেছে, অন্য কেউ করেননি। এখানে একটা জিনিস তিনি সামনে এনেছেন, সেটা হচ্ছে আবু সাইদের সাক্ষ্য, বাবার সাক্ষ্য এবং তার পোস্টমর্টেম। আমি জানি না, তার বাবা নাকি এই ট্রাইব্যুনালে বলেছেন সাইদের মাথার পেছনে গুলি ছিল। আমি শুনিনি এই পুরো ব্যাপারটা, এই ব্যাপারটা একটু চেক করে দেখা দরকার হতে পারে। যাই হোক, তিনি সেটা এনেছেন এবং এনে দাবি করেছেন যে জাহিদকে আমরা যেভাবে মারা যেতে দেখছি সেটা সঠিক না। খুব অবাক লাগে, মাঝে মাঝে আল্লাহর নাম নেন তিনি, মানে শেখ হাসিনার মুখে আল্লাহর নাম, ভূতের মুখে রাম রামের মতো। তিনি আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, একদিন মৃত্যু দিবেন, কিন্তু তিনি দেশের জন্য এটা সেটা করবেন, আবার আসবেন। ওনার দিকে আসার পথ ওনাকে বারণ করেছে, আমরা তো চাই তিনি আসুন। তিনি মনে করছেন তিনি সব নিয়ন্ত্রণ করে ক্ষমতা নিয়ে তারপর দেশে আসবেন, তার প্রভু ভারত তাকে ক্ষমতায় বসাবে। তিনি লোকজন, তার লোকজনকে পালিয়ে বেড়াতে হচ্ছে বলছেন, তিনি পাই পাই করে হিসাব নেবেন। এই কথাটা যখন শুনি, আগেও বলেছেন, এটা প্রায় মনে পড়ে, তার বিভৎস অপশাসনের জন্য বিএনপির লক্ষ লক্ষ কর্মীকে কেমন জীবন কাটাতে হয়েছে চোখের সামনে দেখেছি, গল্প শুনেছি, রাস্তায় কেউ থামিয়ে কথা বলেছেন, অনেক দিন কারো কারো গল্প বলেছি যে ঢাকায় তারা কি করছেন, কিভাবে জীবনযাপন করছেন, কিভাবে টর্চার্ড হয়েছেন, বছরের পর বছর সহায় সম্বল হারিয়েছেন, বাড়ি যেতে পারেন না, মামলায় ঘুরেছেন, ফতুর হয়েছেন, ঋণগ্রস্ত হয়েছেন, জেলে ছিলেন, টর্চার ছিলেন, অনেকে তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম হয়েছেন। তার লোকজন এখন নাকি পালায় না। এই বাংলাদেশে খুব কম লোকজনের উপর এই ধরনের পরিস্থিতি হয়ে থাকতে পারে। কিছু মামলা হয়েছে কিন্তু ফেরত যায়, কোনো অন্যায় আসলে মানে শেষ হয়ে যায় না। যদিও তিনি পালাতে পেরেছেন, তাকে দৌড়ঝাঁপের মধ্যে থাকতে হচ্ছে না, তিনি আরামেই আছেন ওখানে। তারপর আমি প্রায় বলি, শেখ হাসিনা বেঁচে আছেন এবং ক্ষমতায় নেই, এটা তার মৃত্যুর চাইতে খারাপ জিনিস। তিনি সেই জায়গায় আছেন। এবার সেই জায়গাটা যেখানে বলছি আসলে এই মুভমেন্টে, মানে বিএনপি, এটা ছোট ব্যাকগ্রাউন্ড দিয়ে নেই, বিএনপি মহাসচিব বলেছিলেন যে এই মুভমেন্টের সাথে বিএনপির কোনো যোগাযোগ নেই, এটাই যখন জুলাইয়ের দিকে, শুরুর দিকে, জুলাইয়ের মাঝামাঝি শুরু হলো, এটাকে ব্যবহার করছেন ডকুমেন্ট হিসাবে। মানে আমরা নিশ্চয়ই এত স্টুপিড না, এটা মতলববাজি থেকে কেউ করেন। বিএনপি মহাসচিব এই কথাটা কেন বলেছেন? ন্যূনতম পলিটিক্স বোঝা মানুষ এটা বোঝে যে এই মুভমেন্টে বিএনপি আছে জানলে এটা সরকার বিরোধী আন্দোলন হিসাবে ট্যাগ করা এবং এটাকে ক্র্যাকডাউন করাটা সহজ হতো সরকারের, সেটা বিএনপি হতে দিতে চায় নাই। এরপর বলা শুরু হয়েছে বিএনপি এখানে ছিল না। শেখ হাসিনা একটা জায়গায়, যে কেউ এই ভিডিওটা শুনলেই দেখবেন, একটা জায়গায় ক্লিয়ারলি বলছেন গুলি করার, মানে যারা মাঠে নেমে বিভিন্ন জায়গায় থানা বা বিভিন্ন জায়গায় বলছে গুলি করার নির্দেশ দিয়েছেন, এটা সঠিক না, কিন্তু তিনি দায়ী করছেন ডক্টর ইউনূস এবং তারেক জিয়া, এই দুইজন গুলি করার আদেশ দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারবো শেখ হাসিনার শত্রু আসলে তারেক জিয়া কিভাবে আছেন। কালেকটিভলি বিএনপি, জামাত, এনসিপির কথাও বলেছেন, ব্যক্তি হিসেবে এই দুজনের নাম। জামাত খুব ক্রেডিট ক্লেম করে, আমি কোনোদিন দেখি নাই ডাক্তার শফিকের নাম বা জনাব তাহেরের নাম এখানে এসছে, বা মিস্টার পরওয়ারের নাম এসছে যে তারা কেউ না কেউ এর মধ্যে ইনভলভ ছিলেন। শেখ হাসিনার কাছে তথ্য যে কারো চাইতে বেশি আছে, বেশি আছে। সুতরাং তারেক রহমানকে অ্যাকিউজ করা মানে তারেক রহমান গুলির নির্দেশ দিয়েছেন তা না, কিন্তু তারেক রহমান এই মুভমেন্টের সাথে, এই মুভমেন্টে বিএনপিকে পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। শেখ হাসিনার বক্তব্যে এটা প্রমাণিত।